এটা হচ্ছে আমার আজকের পরা হাতের কাজের ড্রেস, নতুন ড্রেস পরে আসছি।
খুলে দাও, ছবি তুলে ছবি দিতে বলেন, দিয়ে ফেলবেন।
ড্রেসের নাম হচ্ছে কাশবন, মনপুরা বুটিক স্পেশাল এক্সক্লুসিভ হাতের কাজের ড্রেস। কিন্তু যেহেতু ডিসেম্বর ডিসকাউন্ট দিচ্ছি, তো আজকে আমার পরা এই ড্রেসেও কিন্তু আপনারা ডিসেম্বর ডিসকাউন্ট পেয়ে যাবেন। গলাটা দেখেন এত সুন্দর হয়েছে, গলার ডিজাইনটা জাস্ট একটা পান গলা বানানো, ছোট্ট করে একটু লেস দিয়ে, হাতাতেও সেম একটুখানি লেস লাগিয়ে নিয়েছি। খুবই সিম্পল করে মেক করা, কিচ্ছু করি না এটাতে, কারণ ড্রেসটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ দেন, আর ওই কাস্টমারকে বলেন ছবি তুলে রাখতে। হ্যাঁ, পরে।
এটার ব্যাকে কাজ করা আছে, এটা হচ্ছে ড্রেসের ব্যাকের কাজটা, পুরো ব্যাকে অনেক সুন্দর করে কাজ করে। এটার ওড়নাটা অনেক সুন্দর, সুতার কালার ম্যাচিংটা খুবই চমৎকার লাগছে এটাতে, একদম ম্যাচিং ম্যাচিং একটা কালার পাচ্ছেন। আর এগুলো হচ্ছে ভেতরকার কালার। এই আসছে হচ্ছে ফুল ড্রেসটা, হাতের কাজে ড্রেস কাশবন। এই আসবে হচ্ছে ফুল ড্রেস, হ্যাঁ এটা আসছে হচ্ছে ফুল ড্রেস, আর এই আসবে হচ্ছে ফুল স্লিভসটা। তারপরে যাব হচ্ছে ড্রেসের ব্যাকে, এই যে পুরোটা ব্যাকে কাজ করা আছে। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। মনপুরা বুটিক আমার পেজের মধ্যে। বডিতে কাপড় পাবেন আটষট্টি ইঞ্চি পর্যন্ত, আটষট্টি ইঞ্চি পর্যন্ত বডিতে কাপড় পাচ্ছেন। ড্রেসের লেন্থ পাচ্ছেন হচ্ছে ফোরটি নাইন ইঞ্চি আছে এখানে, আর কাটা সেলাই পরে সবে আটচল্লিশ ইঞ্চি থাকবে, আর একুশ ইঞ্চি হচ্ছে ড্রেসের ফুল স্লিভ আছে। মানে এখন হাতের কাছে ড্রেস এগুলো ধরা মাত্র স্টক আউট হয়ে যাচ্ছে। তো আপনারা কি করবেন বলেন তো, এখনই অর্ডার করবেন, এখনই ডিসেম্বর ডিসকাউন্ট অফার, তো ড্রেস শেষ হয়ে যাবে, তো জলদি অর্ডার কনফার্ম করেন। ড্রেস পরে পাবেন না, কালাভুনা শেষ, নাগামরিচ শেষ, ওইগুলো আর পাওয়া যাবে না। হ্যাঁ, তো এটা আসছে হচ্ছে এটার ওড়না, ওড়নার সাইডে এরকম সুন্দর করে পাইপিং এন্ড টার্সেল করা আছে। আঠাইশশো টাকা টু পিস পাচ্ছেন ডিসেম্বর ডিসকাউন্ট এই প্রাইস অফারে। জলদি জলদি অর্ডার করে ফেলেন, মাত্র আঠাইশশো টাকায় এটা নিয়ে নিতে পারবেন টু পিস। ওকে, এখন।